হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট পাকা সোনা বাজার মূল্য। তবে সোনার দাম প্রত্যেক দিন একই রকম থাকে না, বাজার মূল্যের উপর নির্ভর করে সোনার দাম ধার্য করা হয়, তাই সোনার দাম প্রত্যেক দিন ওঠানামা করে। 22 ক্যারেট বলতে বুঝি গয়না তৈরির জন্য যে সোনা ব্যবহার করা হয়, সাধারণত এই সোনাতে 25% অন্য ধাতু মেশানো হয়। তবে 24 ক্যারেট পাকা সোনা এটা সবচেয়ে বিশুদ্ধ ধাতু, কারণ এর মধ্যে কোনো অন্য ধাতু মেশানো হয় না। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজকে বাজার মূল্য রয়েছে 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9,135 টাকা, তবে 25 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 73,080 টাকা, 200 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 10 গ্রামের বাজার মূল্য 91,350 টাকা, তবে 250 টাকার দাম পরিবর্তিত হয়েছে। এবার আলোচনা করে 24 ক্যারেট, যেখানে আজকে 1 গ্রামের বাজার মূল্য, 24 ক্যারেটের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9,592 টাকা, 26 টাকার দাম কালকের তুলনায় আজ পরিবর্তিত হয়েছে। তবে 8 গ্রামের বাজার মূল্য 76,736 টাকা, 208 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 10 গ্রামের বাজার মূল্য 95,920 টাকা, তবে কালকের তুলনায় আজকে 260 টাকার দাম পরিবর্তিত হয়েছে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি ও টিসিএস ধরা নেই, কারণ সোনার দামের উপর জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হয়েই তবেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।